দাদা কপিটা লেখ। বার্তা বার্তা বার্তা, ধরে রাখ, ধরে রাখ। কপিটা লেখ, ছবিটা ছাড়ি ধরে রেখে।
বৈশাখের প্রথম দিনই হঠাৎ করে আগুন লাগার ঘটনা। চিনার পার্ক সংলগ্ন রেস্তোরাঁতে ভয়াবহ অগ্নিকাণ্ড। রেস্তোরাঁয় আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়। দমকলের চারটি ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে অথবা রান্নার গ্যাস থেকে কিন্তু আগুন লাগতে পারে। ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী আরও 4-5টি দোকানে। আপাতত হতাহতের কোনো খবর নেই বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। জানা গিয়েছে প্রায় ঘণ্টা দেড়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে বেশ কয়েকটা প্রশ্ন উঠছে। যে রেস্তোরাঁ থেকে আগুন ছড়িয়েছে সেই রেস্তোরাঁর সামনের দিকে বেআইনিভাবে অস্থায়ীভাবে টিনের শেড বসানো হয়েছিল ফুটপাত দখল করে। এতদিন ধরে কিভাবে এইভাবে রমরমিয়ে ব্যবসা করছিল ওই রেস্তোরাঁ, তা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। চিনার পার্ক সংলগ্ন রাস্তা কলকাতা শহর ও শহরতলির একটি অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল। উত্তর 24 পরগনার সঙ্গে কলকাতা শহরের সংযোগকারী অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা এটি। ফলে এই এলাকায় এইভাবে রেস্তোরাঁয় আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পথচারীদের মধ্যেও। বৈশাখের প্রথম দিন অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিন অনেকেই পছন্দ করেন রেস্তোরাঁয় গিয়ে প্রিয় মানুষের সঙ্গে বা পরিবারের সঙ্গে সময় কাটাতে, সেখানে একটুখানি আর পাঁচটা দিনের থেকে অন্যরকমভাবে সেলিব্রেট করতে। আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এইভাবে আগুন লাগার ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আপনাদের যে ছবি দেখাচ্ছি, চিনার পার্ক সংলগ্ন রেস্তোরাঁতে সেখানে ভয়াবহ অগ্নিকাণ্ড। তবে রেস্তোরাঁয় আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়।
দাদা কপিটা লেখ। বার্তা বার্তা বার্তা, ধরে রাখ, ধরে রাখ। কপিটা লেখ, ছবিটা ছাড়ি ধরে রেখে।
রেস্তোরাঁয় আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। দমকলের চারটে ইঞ্জিন পৌঁছায় ঘটনাস্থলে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে কিংবা রান্নার গ্যাস থেকেই এই আগুন লাগতে পারে। ধীরে ধীরে সেই আগুন ছড়িয়ে পড়ে পার্শ্ববর্তী 4-5টি দোকানে। আপাতত হতাহতের কোনো খবর নেই বলেই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। জানা গিয়েছে প্রায় 1.5 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে এই অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে বেশ কয়েকটা প্রশ্ন উঠছে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।